প্রাণারাম অন্তরঙ্গ সংলাপ। শরণাগত জিজ্ঞাসু ভক্ত সম্মিলনে প্রাণের শ্রীশ্রীরাম ঠাকুরের কণ্ঠে একদা স্ফুরণ হল এক গভীর ভাবাবেগ বাণী। আপনার সঙ্গে কথা বলি নাই, কথা বলিয়াছি আপনার ভেতরের মানুষটির সঙ্গে, তাহাকেও নমস্কারও জানিয়েছি। যবে শ্রীকৃষ্ণ হতে হলো এ সুধারানী বরিশন, অন্তরঙ্গ সখা প্রাণে জাগে এক পুলক শিহরণ। তারই সাথে সাথে হিয়া মাঝে উঠে বেজে, ওগো প্রাণসখা প্রাণারাম, কও কথা প্রাণে প্রাণে, কও কথা গানে গানে, তোমারই প্রাণের যত মঙ্গল বারতা, শোনো কথা প্রাণে প্রাণে, শোনো কথা গানে গানে, আমারই অন্তরের যত বিক্ষিপ্ত ভাবনার কথা, এ মধুর লগনে তারই করুণাসিক্ত মম চিত্ত মাঝে সুগভীর জিজ্ঞাসা বিরাজে। ওরে কোন সে প্রাণসখা এ প্রাণের মানুষটির সাথে, যিনি কহেন কথা নিরলে নিভৃতে নিরজনে, কেবল কথা নয়, তারই বিনম্র নমস্কারও জানালেন এ দেহ মন্দিরের দেবতার সনে। তবু কেন জানি নে ভাবি শুধু মনে মনে, তাহায় আমায় মিলে চলেছে এ কোন রসের খেলা, তাহাতে আমাতে মিলে বসেছে এ কোন রসের মেলা। ওরে প্রাণের ঠাকুর প্রাণারাম, এ ভুবনে ভুবনে কহেন কথা সঙ্গোপনে, ও প্রাণে এ প্রাণে চলেছে এক মধুর মধুর মিলন মাধুরী। সেদিন অন্তরঙ্গ পার্ষদ সনে একান্তে আলাপনে তারি কণ্ঠে শোনা গেল যেন এক গভীর মর্মবেদনা। কেউ আমার কাছে আসে না, যারা আসেন তারাও কোনো কথা বলেন না। ওরে দীনদয়ালের ভক্তের মাঝে কেন এহেন আক্ষেপ বিরাজে, কেন তার হৃদয়ে এহেন মর্মবেদনা, কিসের এহেন অন্তর্যাতনা? ওগো আমার প্রাণের ঠাকুর, এ কি কথা বলো তুমি আজ, শুনে পাই ভারী লাজ। কেহ তোমার কাছে আসে না, কেহই তোমার সাথে কোনো কথা বলে না, তাহলে এত এত কাল ধরে এত এত জন তোমার দর্শন পরশন্তরে আসা যাওয়া করে, তারা কি কেহই তোমার প্রাণের কাছে যেতে নাহি পারে? তারা কি তোমারই সাথে প্রাণানন্দের ভাব বিনিময়ে ব্যর্থ সকলে? আসলে তুমি প্রাণের ঠাকুর, ভাবের রসের ঠাকুর, তুমি নিত্য সত্য শাশ্বত প্রেমানন্দের ঠাকুর। তাই তুমি সকলেরে তোমারই প্রাণের গভীরে পেতে চাও। তুমি সদানন্দ ভাবানন্দের আর রসানন্দের সংলাপে ব্যাকুল হয়ে থাকো। কর্ম, জ্ঞান, ভক্তি, মুক্তির মিলিত বিগ্রহ তুমি। তাই এসবের পিপাসুজনেরই অন্তরের ক্ষুধা মিটাও। অথচ অজ্ঞান অবোধ জন বলে আমরা তোমার সাথেও নিত্য সত্য প্রেম আর রসের কথা না বলে শুধু অনিত্য অসার আর অভাবের কথাই বলতে যাই, বলতে চাই।
তোমারই প্রেমানন্দে ভাবানন্দ রসানন্দ আর অশেষ মায়া দয়া করুণা ভরা হৃদয়ের পরশে যাবার চেষ্টা না করে শুধু বাহ্য দৃষ্টিতে তোমায় হেরি আর বাহ্য বিষয়ের কথাই বলতে চেষ্টা করি। ওগো প্রাণের ঠাকুর, আমি সব বাহ্য চেষ্টা ছেড়ে তোমারই প্রাণের কাছে যেতে চাই, তোমারই প্রাণানন্দের ভাবেই মেতে থাকতে চাই। তুমি আমায় সেথায় নিয়ে যাও আর ওই রসেই ডুবিয়ে রাখো। এভাবেই মোরা মিলিব মেলাবো ও প্রাণে এ প্রাণে, বলবো কথা অতি সঙ্গোপনে, শূন্য হৃদয়ে থাকবো না এ জীবনে, ব্যর্থ হব না এ মানব জনমে তোমারই রসানন্দের পরশ পেয়ে। ওগো প্রাণের ঠাকুর, তোমারই করুণা ঘন রস ভরে রসে ভরে যায় যেন এ চিত্ত মম। তোমারই প্রাণের কাছ থেকে শুধু প্রাণে প্রাণে, তোমারই প্রাণের কাছে থেকে শুধু প্রাণে প্রাণে প্রাণের কথা বলে বলে বহে যায় যেন এ জীবনকাল। ওহে প্রাণের ঠাকুর, তুমি যে নিয়ত বিকশিত পুষ্পের মতো হৃদয়ের ভাব কথা করতে প্রকাশিত ব্যাকুল সতত তোমারই রাগ অনুরাগে, সে অনুরাগে সিক্ত হয়ে বলতে এ প্রাণের সখা আর শুনতে ও প্রাণের মর্ম বারতা, আজ এসেছি হেতা সুধারাম থানায়। তাহলে কোথায় আর কি এ সুধারাম? সুধারাম হলো বাংলাদেশের নোয়াখালী থানার আদি নাম। ওরে লোকে বলে শ্যামনগরেও কদমতলায় থানা, নিত্য সেথায় তার আনাগোনা। প্রাণের ঠাকুর প্রাণারাম কর্মের ছলে এলেন সুধারাম থানায়। হেথায় সুধা আর রাম মিশে সুধারাম এসে ভিড়ল এক সোনার তরী পদ্মা মেঘনা যমুনা মোহনার পাশে। ওই তরী ভরা কত কত অমৃত ধন, আরও কত অক্ষয় মানিক রতন, কত ভাবে সর্বজনমাঝে অকাতরে হয় বিতরণ ওই চৌরাস্তার পাশে চৌমুহনীতে। চারিদিক দিগন্ত হতে কলকল ছলছল বহে অবিরল অজস্র জনতার ঢল, হতে একাত্ম আর একাকার ওই ত্রিবেণী সঙ্গমে। ওরে আজ হেরি কেন হেথায় এত আলো, শুনি কেন এত কোলাহল, পাই কেন এত মায়া দয়া আর স্নেহ মমতার পরশ? হেথায় কত কত জন যায় আর আসে, কত কত প্রেমানন্দে ভাসে, মিলে মিশে আনন্দময়ের এ মহানন্দ মেলায়। শুনি কান পেতে কে যেন বলে, ওরে এসে দেখে যাও, প্রাণ ভরে কর্ম জ্ঞান ভক্তি মুক্তির সম্মিলিত জাগ্রত এক বিগ্রহ হেথায় বিরাজে। সর্বধর্ম বর্ণ রূপ রস গুণ ও কর্ম মিলে হলো এক মর্ম। কি এক অপার মহিমা চৌমুহনীর। ওরে আজ ধীরে ধীরে চুপি চুপি মোর হিয়া সঙ্গোপনে এখানে আসি প্রবেশিল এ শ্রীঅঙ্গন মাঝে। আখি মেলে দেখি হেথা স্নিগ্ধ স্নেহ ভরা নীর, একটি টালি দিয়ে আচ্ছাদিত কুটির, বাংলো নামে খ্যাতি হয়েছে যার। দ্বারকাপুরীর মতো যেন প্রহরে প্রহরে পাহারায় রত যিনি, সবার প্রিয় দ্বারিকা ভাই তিনি। ওই অন্তঃপুরে পরম ধন, তিনি যে সেবা করেন অনুক্ষণ অতীব আদর যতন করে। ওই বাংলো ঘরের উন্মুক্ত দুয়ার রয়েছে, ধর্ম বর্ণ ও সর্বশ্রেণীর মানুষের প্রবেশাধিকার, যেতে কোনো মানা নেই। তাই ভক্তি ভাবান্বিত মনে বিনম্র বদনে প্রবেশিলাম ওই দেবমন্দির মাঝে। নিমেষে তার অতীব নিকটে এসে হিয়ামোর ভেসে গেছে, হেরিনু যবে প্রাণের ঠাকুরে। শ্রীমূরতি কি সুন্দর, অতীব সুন্দর, অবর্ণনীয় সুন্দর, অনিন্দ্য সুন্দর, আমার ঠাকুর শ্যাম সুন্দর। ওই অপরূপ রূপ প্রাণভরে হেরি আর আকুলি বিকুলি বলি, ওহে ঠাকুর, আমি সকল সুখে সকল দুঃখে ওই রাঙাচরণ দুটি রাখব বুকে। ওই অভয় চরণতলে পাই যেন ঠাই চিরজনমের তরে। জানি নে কখন কিভাবে লুটিয়া পড়িনু ওই শ্রীচরণ যুগলে, সপিতে তারে দেহ মন প্রাণ। হৃদয়ের ভাবাবেশের উল্লাসে অন্তর হতে ভেসে আসে, আমি আপন আপনা হারাই, সব ভুলে যাই আমার প্রাণের হরির কাছে। ওরে আমার প্রাণের ঠাকুরের পরশ মধুর, বদন মধুর, বচন মধুর, আবেশ মধুর, চাহনি মধুর, মধুর মধুর মাধুরীতে ভরে গেল মম অন্তঃপুর। ওরে হেথা সমাগত জিজ্ঞাসু অজস্র অজস্র জনের মতো জাগে শুভ্র চিন্তা কত, জিজ্ঞাসিতে তারে মোর আত্মপরিচয়। বলো ঠাকুর, আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার সবশেষে ফিরে যাব কোথায়, কার কাছে, কি নিয়ে এসেছি ভবে, কি নিয়ে যাব পরে থাকতে, কি নিয়ে পড়ে থাকতে হবে, আবার কি নিয়ে শেষ বিদায় নিতে হবে এ জগৎ হতে। ওগো ঠাকুর, দাও মোরে আশা, দাও মোরে ভরসা, শোনাও মোরে অভয় বাণী। হৃদয়ের এহেন আর্তির মাঝে দয়াল ঠাকুরের মধুর কণ্ঠ হতে ধীরে ধীরে স্ফুরণ হলো এক অভূতপূর্ব অভয়ের বাণী। আপনাগো কোনো ভয় নাই, আশ্রয় যখন পাইছেন আমি আপনাগো ছাইরা যামু কই? আপনার দেহ আমার মন্দির, আপনার গৃহ আমার আশ্রম, আমি যে এই মন্দিরেরই সেবক। কেবল গরিব বামুনের একটি কথা, নাম করেন, নাম করেন। কামনা বাসনা ত্যাগ কইরা অভিমান মুক্ত হইয়া নাম করলে সব হইব। আরও জানবেন, নাম যখন পাইছেন আপনাগো নিত্যানন্দ ধামে নিয়া জামুই জামু। জয়রাম জয়রাম। গুরু কৃপাহি কেবলম।